বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আয যুমার আয়াত ছত্রিশ ছত্রিশ। আল্লাহ কি তার বান্দার জন্য যথেষ্ট নন? অথচ তারা তোমাদেরকে আল্লাহর পরিবর্তে অপরের ভয় দেখায়। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার জন্য কোনো পথ প্রদর্শক নেই। আয়াতের তাফসীর। আল্লাহ কি তার দাসের জন্য যথেষ্ট নন? এক, অথচ তারা তোমাকে আল্লাহর পরিবর্তে অপরের ভয় দেখায়। আল্লাহ যাকে বিভ্রান্ত করেন তার জন্য কোনো পথপ্রদর্শক নেই। দুই এক, এখানে দাস বলতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। কারো কারো নিকট এটা সাধারণ। সমস্ত নবী এবং প্রত্যেক মুমিন এতে শামিল। অর্থ হল, তোমাকে গায়রুল্লাহর ভয় দেখানো হয়, কিন্তু আল্লাহ যখন তোমার সমর্থক ও সাহায্যকারী, তখন তোমার কেউ কিছুই করতে পারবে না। তোমার পক্ষ হতে তাদের মোকাবেলার জন্য তিনি যথেষ্ট। দুই, যে এই ভ্রষ্টতা থেকে বের করে হিদায়াতের রাস্তা ধরিয়ে দেবে। আয়াত সাঁইত্রিশ সাঁইত্রিশ। এবং যাকে আল্লাহ হিদায়াত দান করেন তার জন্য কোনো পথভ্রষ্টকারী নেই। আল্লাহ কি পরাক্রমশালী দণ্ডবিধায়ক নন? আয়াতের তাফসীর। এবং যাকে আল্লাহ পথনির্দেশ করেন তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। এক, আল্লাহ কি পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী নন? দুই এক, যে তাকে এই হিদায়াত থেকে বের করে ভ্রষ্টতার গর্তে নিক্ষেপ করবে। অর্থাৎ হিদায়াত দান ও ভ্রষ্ট করা সবই আল্লাহর কাজ। তিনি যাকে চান ভ্রষ্ট করেন এবং যাকে চান হিদায়াত দানে ধন্য করেন। দুই, কেন নন? অবশ্যই এই জন্য যে যদি এই লোকেরা কুফরি ও অবাধ্যতা থেকে ফিরে না আসে, তবে তিনি অবশ্যই তার বন্ধুদের পক্ষ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এবং তাদেরকে শিক্ষামূলক প্রতিফল ভোগ করাবেন। আয়াত আটত্রিশ আটত্রিশ। তুমি যদি তাদেরকে জিজ্ঞেস করো আকাশমণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন, তারা অবশ্যই বলবে আল্লাহ। বলো, তোমরা কি ভেবে দেখেছ যে আল্লাহ আমার অনিষ্ট চাইলে তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো তারা কি সেই অনিষ্টতা দূর করতে পারবে? অথবা তিনি আমার প্রতি অনুগ্রহ করতে চাইলে তারা কি সেই অনুগ্রহ রোধ করতে পারবে? বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। নির্ভরকারীরা আল্লাহর উপর নির্ভর করে। আয়াতের তাফসীর। তুমি যদি ওদেরকে জিজ্ঞাসা করো আকাশমণ্ডলী ও পৃথিবীকে সৃষ্টি করেছেন, ওরা অবশ্যই বলবে আল্লাহ। বলো, তাহলে তোমরা ভেবে দেখেছ কি আল্লাহ আমার অনিষ্ট চাইলে তোমরা তাকে ছাড়া যাদেরকে আহ্বান করো তারা কি সেই অনিষ্ট দূর করতে পারবে?
অথবা তিনি আমার প্রতি অনুগ্রহ করতে চাইলে তারা কি সেই অনুগ্রহকে রোধ করতে পারবে? বলো, আমার জন্য আল্লাহই যথেষ্ট। এক, নির্ভরকারীরা তারই উপর নির্ভর করে থাকে। দুই, এক কেউ কেউ বলেন যে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লিখিত প্রশ্ন তাদের সামনে পেশ করলেন, তখন তারা বলল যে, সত্যিই তারা আল্লাহ কর্তৃক নির্ধারিত কোনো জিনিসকে দূর করতে পারবে না, তবে তারা সুপারিশ করবে। এরই ভিত্তিতে এই অংশটুকু অবতীর্ণ হয়েছে যে, সমস্ত কার্যকলাপের ব্যাপারে আমার জন্য আল্লাহই যথেষ্ট। দুই, যখন সমস্ত কিছু তারই এখতিয়ারে, তখন অন্যের উপর নির্ভর করাই লাভ কি? এই জন্য ইমানদারেরা কেবল তারই উপর নির্ভর করে থাকে। তিনি ব্যতীত অন্য কারো উপর তারা নির্ভর করে না, ভরসা ও আস্থা রাখে না। আয়াত উনচল্লিশ উনচল্লিশ। বলো, হে আমার সম্প্রদায়, তোমরা স্ব স্ব অবস্থায় কাজ করতে থাকো, আমিও আমার কাজ করছি। শীঘ্রই জানতে পারবে। আয়াতের তাফসীর। বলো, হে আমার সম্প্রদায়, তোমরা স্ব স্ব অবস্থায় কাজ করতে থাকো, আমিও আমার কাজ করছি। এক, অতঃপর শীঘ্রই জানতে পারবে। এক, অর্থাৎ যদি তোমরা আমার এই তাওহীদের দাওয়াতকে কবুল না করো, যা দিয়ে আল্লাহ আমাকে প্রেরণ করেছেন, তবে ঠিক আছে, তোমাদের ইচ্ছা। তোমরা যে অবস্থায় আছো তারই উপর প্রতিষ্ঠিত থাকো, আর আমিও এই অবস্থার উপর প্রতিষ্ঠা থাকছি যার উপর আল্লাহ আমাকে রেখেছেন। আয়াত চল্লিশ চল্লিশ। কার উপর আসবে লাঞ্ছনাদায়ক শাস্তি এবং কার উপর আপতিত হবে স্থায়ী শাস্তি। আয়াতের তাফসীর। কার উপর লাঞ্ছনাদায়ক শাস্তি আসবে এক, এবং স্থায়ী শাস্তি আপতিত হবে। দুই, এক, যার দ্বারা স্পষ্ট হয়ে যাবে যে সত্যের ওপর কারা আছে এবং বাতিলের ওপর কারা আছে। এ থেকে পার্থিব আযাব বুঝানো হয়েছে, যেমন বদর যুদ্ধে ঘটেছিল। এতে কাফেরদের মধ্য থেকে সত্তর জন লোক মারা গিয়েছিল এবং সত্তর জন বন্দী হয়েছিল। এমনকি মক্কা বিজয়ের পর প্রভাব, প্রতিপত্তি ও কর্তৃত্ব মুসলিমরাই লাভ করেছিল। এরপর থেকে কাফেরদের জন্য লাঞ্ছনা ও অবমাননা বই কিছুই অবশিষ্ট ছিল না। দুই, এর অর্থ জাহান্নামের আযাব, যা কাফেররা চিরদিনকার জন্য ভোগ করতে থাকবে।